আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। চলে আসলাম রান্না বান্নার ব্লগ নিয়ে, সারাদিনে কি কি কাজ করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে আগে নাস্তার চিন্তা করতে হয়, তারপরে রান্নার চিন্তা করতে হয়। রান্না করতে চলে আসলাম। রান্না করতে এসেই দেখি এক পলিথিনের মধ্যে দুই রকম মাছ ভিজানো। তো ভাবলাম যেহেতু দুই রকম মাছ ভিজানো আছে আর আলাদা করব না, একই সাথে রান্না করে ফেলবো। আর দুই রকম মাছটা হচ্ছে ট্যাংরা মাছ আর পাবদা মাছ। জানি না দুইটা একসাথে কেন রেখেছি, তখন রাখার সময় আমি বুঝতে পারি নাই কেন রাখছি। হতে পারে দুটাই অল্প অল্প ছিল, সেই জন্য মনে হয় এক পলিথিনে রেখে দিয়েছি। তো যেহেতু এক পলিথিনে রেখে দিয়েছি, এখন একবারেই রান্না করে ফেলবো। ট্যাংরা মাছটা আমার হাজবেন্ড পছন্দ করে, আমি পাবদা মাছ পছন্দ করি। হতে পারে দুজন দুটা খাবো, আর না হয় মিলে জুলে ভাগ যোগ করে খাবো, তাতে কোনো সমস্যা নেই। তো সবাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। আর বর্তমান বাজারের যে পরিস্থিতি, আপনি যেটাই কিনতে যাবেন, যেটাই ধরতে যাবেন, প্রচুর পরিমাণ দাম হবে। তো ট্যাংরা মাছের প্রচুর দাম, পাবদা মাছেরও অনেক দাম। তাও কি করা, খাওয়া তো লাগবেই, যেহেতু আল্লাহ পেট দিছে খাওয়ার জন্য, চাকরি করে কষ্ট করে সারাদিন কষ্ট করেই যাচ্ছি খাওয়ার জন্য, খাওয়ার জন্যই তো সব, তো খেতে তো হবেই। তো ট্যাংরা মাছটা আমাদের বোনা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই ফাঁকে দিয়ে আমি একটু রুটি ভেজে নিলাম, কারণ হচ্ছে রুটিটা আমি সকালে নাস্তা খাই না, এখন আমার দেখি প্রচুর পরিমাণ খিদা লেগে গেছে। তো যেহেতু ফ্রিজে রুটি ছিল, ভাবলাম একটা রুটি ভেজে নিই। পরে রুটিটা ভেজে নিচ্ছি। আর হচ্ছে রুটি দিয়ে আজকে রুটি আগে খেয়ে নেব, পরে আবার রান্না করব। আর এখানে আবার একটু আমার ছোট্ট মামনিটার জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। ডিমটা হচ্ছে ভেজে নিচ্ছি এই জন্য যে আমার মামনিটা খাবে। পরে ওর বাবাকেও বললাম যে তুমি একটু রুটি খাও। পরে ওর বাবা বলছে হ্যাঁ আমি তরকারি দিয়ে রুটি খাবো। তো ওকে একটা ডিম ভেজে দিলাম। আর এখান দিয়ে আমি আবার একটু মাছ ভাজি করতেছি, মাছটা ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে যে চুলা যেহেতু খালি ছিল মাছটাও ভেজে নিচ্ছি। তো এই একটা একটা করে আসলে কাজ করতে করতে সময় প্রচুর পরিমাণ চলে যাচ্ছে। আর এদিক দিয়ে প্রচুর পরিমাণ গরম লাগতেছে, দেশের যে অবস্থা আল্লাহ, কিছুই করতে পারতেছি না গরমের জন্য। কারেন্ট থাকে না সারাক্ষণ, যতক্ষণ কারেন্ট থাকে ততক্ষণ রান্না করি, ব্যস্ত থাকি। আর কারেন্ট না থাকলে তো গরমে পাগল হয়ে যাচ্ছি। তো মাছ ভাজি করছি, আমি বেগুন দিয়ে মাছ রান্না করব সেই জন্য। এখন কারেন্টের চুলায় আমি বেগুনটা বসিয়ে দিয়েছি সবকিছু দিয়ে একসাথে। আর এখানে হচ্ছে একটু ভেন্ডি ভাজি করলাম। ভেন্ডি ভাজিটা হচ্ছে আমাদের অনেক ফেভারিট একটা খাবার, একটা ভাজি। আমার হাজবেন্ডও অনেক পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি ভেন্ডি ভাজিটা। যেহেতু ভেন্ডি ভাজি করেই ফেলছি, তো আমি ভেন্ডি ভাজিটা নামিয়ে রাখলাম। আর এখান দিয়ে হচ্ছে আমি বেগুনটা বসিয়ে দিলাম। বেগুনটা ভালো করে কষানি হয়ে যাচ্ছে, তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর বেগুনের সাথে যেহেতু ট্যাংরা মাছ বোনা করেছি, বেগুনের সাথে অত বেশি মাছ দেবো না, আমি 3 পিস মাছ দিয়েছি। আর সবাই তো অবশ্যই জানেন আমরা মানুষ মাত্র দুইজন। আমার মেয়ে এখনো খেতে পারে না, ও অতটা খাবার মানে এখনো খায় না। তো বেগুন রান্না হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন 3 পিস মাছ দিয়ে বেগুন রান্না করছি। আর বেগুনটাও এত বেশি হয় না, অল্প একটু বেগুন রান্না করছি। এদিকে হচ্ছে ট্যাংরা মাছ ভুনা করেছি, এদিকে আবার হচ্ছে ভেন্ডি ভাজি করেছি। আর মাছ ভাজাটা আজকে থেকেই যাবে, আর খাওয়া হবে না। আর আমার হাজবেন্ড যদি খেতে চায় ওকে দেবো।